আসসালামু আলাইকুম। আমাদের ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানায় আগানগর গ্রাম, ওই গ্রামে মাদানী হুজুর গেছে ওয়াজ করতে। তো দেশের রাজনীতি ব্যবস্থা নিয়ে কিছু কথা বলছে উনি। তো হঠাৎ করে এক পাতি নেতা এসে বলতেছে যে রাজনীতির কোনো কথা চলবো না, ঠিক আছে? এই কথা বলা মাত্র জনগণ এমন এক গণদোলা দিছে, শালায় কি একটা মারি না খাইলো। আমি তো ভিডিওটা দেখার পর হাসতে হাসতে আমি হাসি থামাইতে পারতেছি না। আর বেটা, তোর কি আন্দাজ নাই? তুই কোন সময় এসে ওয়াজ মাহফিলে বাধা দিতি? এই সময় 16 বছর যে অত্যাচার করছত মানুষের, কোনো বড় বড় মাওলানারা দিছস না ভালো করে কথা কওয়ার লাগা। অনে আইছত, অন তুই আবি, তোর কি আন্দাজ নাই? তুই কি ব্যাককল নাকি? আমি তো বুঝতাছি না। আরে ব্যাককল তো নিজের বুঝ বুঝে। তুই জনগণের, এমন জনগণের সামনে তোরা তো মানুষে বিচারতাছে, তুই আইছস জনগণের সামনে ফিডাটা খাইতি, কি ফিডাটাই না খাইলো শালা, আসলে একটা ব্যাককল। আকল থাকলে তুই অনে চিপা চাপা গাপটি মেরে বসে থাকলি হইলে। তুই এই সময় আইছত ফাতি নেতাগিরি দেখাইতি, ফাতি নেতাগিরির টাইম আছে রে বাংলাদেশ, তো করে তো মানুষে বিচারতাছে। শালা ফাতি নেতাগিরি দেখাইতে আর জাগা পাইছস না, হ্যাঁ? ভালা হইছে, গণধোলাই খাইছত, এখন প্রতি চান্দে চান্দে হাড্ডির জোড়ায় জোড়ায় টের পাইবি না। ফাতি নেতাগিরি।